বাসর রাতে স্বামীর কলার চেপে ধরে দাঁড়িয়ে আছে তারিন। চোখে মুখে তার অগ্নিঝরা রাগ। সব ঝামেলা শেষে রাতে ঘরে ঢুকে তারিনকে কিছু শক্ত বাক্য শুধাতেই তারিন বাঘিনী রূপে তামজিদের উপর হামলে পড়েছে। চেঁচিয়ে বলতে লাগলো।
আপনি কি ছেলে খেলা পেয়েছেন সব? কেমন পুরুষ আপনি মাস্টারমশাই? আপনাদের মতো পুরুষদের কি বলে জানেন? ব্যক্তিত্বহীন কাপুরুষ বলে। একটা মেয়েকে ভালোবাসলেন, তারপর তাকে মাঝ রাস্তায় ছেড়ে দিলেন। পরিবারের চাপে অন্য একটা মেয়েকে বিয়ে করে ঘরে তুললেন। দুইটা মেয়ের জীবন নিয়ে আপনি ছিনিমিনি খেলেছেন মাস্টারমশাই। যাকে ভালোবাসলেন তাকে নিজের মায়ের মনের মতো করে নিতে পারতেন, তার হাতটা শক্ত করে ধরে রাখতে পারতেন, তা না করে কাপুরুষের মতো ছেড়ে দিলেন। কেন করলেন এইসব আপনি? আজকে আপনি আমার সব প্রশ্নের উত্তর দিবেন, আর সেটা এক্ষুনি। বলেন কেন করলেন এত সব কিছু?
তারিনের কথা পাল্টা জবাবে তামজিদ এবার শক্ত কণ্ঠে বলে উঠল।
আমি তোমার কোনো প্রশ্নের উত্তর দিতে বাধ্য নই।
এবার তারিন আরও শক্ত করে কলার চেপে ধরল, দাঁতে দাঁত চেপে বলল।
একদম ভুলে যাবেন না আমি কে। আমি আপনার বিয়ে করাবো। কয়েক ঘন্টা আগে তিন কবুল বলে আপনি আমায় বিয়ে করেছেন, তাই আমার কাছে আপনি সব প্রশ্নের উত্তর দিতে বাধ্য। শুনেন মাস্টারমশাই, আমাকে গ্রামের সাদাসিধা অবলা মেয়ে ভাববেন না একদমই। আমি কোনো অবলা প্রাণী না যে আপনারা আমার সাথে যা খুশি তাই করবেন। আমি নিজের অধিকার নিজেই আদায় করে নিতে পারি, আর নিবও আমি। বয়সের তুলনায় ম্যাচিউরিটি আমার মধ্যে অনেক বেশি, বুদ্ধিটাও বেশি।
তামজিদের এবার কঠিন হয়ে কিছু বলার জন্য মুখ খুলল। পরক্ষণেই তারিনের এমন অগ্নিরূপ দেখে তামজিদ দমে গেল। নিঃশব্দে তারিনের থেকে নিজের কলারটা ছাড়িয়ে নিল। খাটের ওপর ধপ করে বসে পড়ল। কিছুক্ষণ নীরবতায় কেটে গেল দুজনের। তারিনের চোখ বেয়ে নোনা জল গড়িয়ে পড়ছে একাধারে। যতই ওপরে শক্ত থাকুক না কেন ভেতরে ভেতরে না চাইতেও ভেঙে যাচ্ছে বারবার। জীবনের নৌকা ঠিক কোন জায়গায় গিয়ে থামবে সেটা ভেবেই অস্থির হয়ে উঠেছে বারবার। তারিন ঠায় দাঁড়িয়ে আছে, ভেতর থেকে চাপা আর্তনাদে বুকটা ফেটে যাচ্ছে। তামজিদ কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ বলে উঠল।
আমার কথাগুলো একটু শুনবে প্লিজ?
তামজিদের গলার স্বর খুব অসহায় শোনালো, সেই স্বরে চাপা আর্তনাদ স্পষ্ট। তারিনের উত্তর না পেয়ে তামজিদ পুনরায় বলে উঠল।
শুনবে আমার কথাগুলো?
তারিন কঠিন স্বরে বলল।
বলুন, শুনছি।
তামজিদ আগের ন্যায় শান্ত হয়ে অনুরোধ বাক্যে শুধাল।
এখানে এসে বসো।
তারিন কিছু না বলে চুপচাপ তামজিদের পাশে গিয়ে বসে পড়ল। অবশ্য খানিক দূরত্ব বজায় রেখেছে ঠিকই। তামজিদ এবার শান্ত স্বরে বলতে শুরু করল।
আমি তোমার জীবনটা নষ্ট করব না, তোমার অধিকার থেকে তোমাকে বঞ্চিত করব না। কম বেশি সবার জীবনে অতীত থাকে, তাই বলে কি মানুষ অতীত আঁকড়ে বসে থাকে? আমার জীবনেও একটা অতীত আছে, তাই বলে কি আমি কখনো অতীত ভুলে নতুন জীবন শুরু করতে পারবো না?
তারিন বেশ শান্ত স্বরে বলে উঠল।
দেখেন মাস্টারমশাই, আপনার জীবনে যদি শুধু অতীত থাকতো আমি মেনে নিতাম, কিন্তু এটা তো অতীত না, এটা বর্তমান। যাকে ছেড়ে আসলেন তার কি হবে ভেবেছেন আপনি?
ভেবেছি।
ভাবলে ছেড়ে আসলেন কি করে?
কি করব আমি? তুমি একবার আমার জায়গায় নিজেকে কল্পনা করো, তারপর বলো কি করতাম আমি।
আপনার মায়ের কেন পছন্দ না দিশা আপুকে?
দিশা শহরে স্মার্ট মেয়ে।
তাহলে আপনার মায়ের যেমন মেয়ে পছন্দ তেমন করেই দিশা আপুকে গড়ে তুলতে পারতেন আপনি।
চেষ্টা করেছিলাম, হয়নি।
কেন হয়নি মাস্টারমশাই?
তামজিদ এবার দীর্ঘশ্বাস ছাড়ল। তারিন প্রশ্ন উত্তর চোখে তামজিদের মুখপানে তাকিয়ে আছে। পুনরায় জিজ্ঞেস করল।
কেন হয়নি?
তামজিদ এক বুক হাহাকার নিয়ে বলে উঠল।
আমার মা কোনোভাবেই মেনে নেবে না দিশাকে। দিশাকে তার অকারণেই অপছন্দ।
অকারণে কাউকে অপছন্দ করা যায় না।
তামজিদ এবার খুব উৎসাহ নিয়ে বলে উঠল।
দিশা খুব ভালো মেয়ে, বিশ্বাস করো। তোমার সাথে বাজে ব্যবহার করেছি আমি। ওর জায়গা থাকলে তুমিও হয়তো এমনটাই করতে। আমাদের সম্পর্ক খুব বেশি দিনের না, মাস ছয়েকের হবে। কিন্তু বন্ধুত্বটা সেই কলেজ লাইফ থেকে। আস্তে আস্তে ওর প্রতি কখন যে ভালোবাসা জন্মে গিয়েছিল টের পাইনি। বড্ড ভালোবেসে ফেলেছিলাম ওকে, পেয়েও হারিয়ে ফেললাম। না পাওয়ার যন্ত্রণা কোনো এক সময় ভুলে যাওয়া যায়, কিন্তু পেয়েও সেই মানুষের শখের জিনিস হারায়, সেই মানুষটা যন্ত্রণা ভুলে কি করে?
তারিন খেয়াল করল তামজিদের চোখ অশ্রুসিক্ত। তারিনের বুকটাও কেঁপে উঠল। সঙ্গে সঙ্গে প্রশ্ন করে বসল।
তাহলে আমি কেমনে সইব মাস্টার মশাই?
তামজিদ এহেন প্রশ্নে অবাক হয়ে বলল।
মানে?
তারিন এবার অশ্রুসিক্ত নয়নে তামজিদের দিকে তাকালো। তামজিদ তারিনের দিকেই চেয়েছিল। দুজনের চোখে চোখে একবার বনিবনা হয়ে গেল। তারিন দৃষ্টি ফিরিয়ে নিল, প্রসঙ্গ এড়িয়ে গিয়ে বলল।
কিছু না, ভালো লাগছে না আমার।
তাহলে তুমি ফ্রেশ হয়ে এসে শুয়ে পড়ো, সারাদিন অনেক ধকল গেছে।
এরই মধ্যেই তামজিদের ফোনটা বেজে উঠল। তামজিদ তারিনের দিকে একবার আর চোখে তাকালো, তারপর বলল।
দিশা ফোন দিয়েছে, তুমি ফ্রেশ হতে যাও, আমি আসছি।
বলেই বাইরে যাওয়ার জন্য পা বাড়াতেই তারিন হাত ধরে আটকে দিল। তামজিদের হাতের থেকে ফোনটা ছো মেরে নিয়ে রিসিভ করল। লাউড স্পিকারে দিতেই ওপাশ থেকে দিশার কণ্ঠ ভেসে আসলো।
তাজ, আমি তোমাকে সত্যিই ভালোবাসি। তোমাকে ছাড়া আমি থাকতে পারছি না। প্রতি মুহূর্তে আমার দম বন্ধ হয়ে আসছে। প্লিজ তুমি এই মেয়েটাকে ছেড়ে দাও। তুমি যেভাবে বলবে আমি সেভাবেই তোমায় তোমার মায়ের মনের মতো হয়ে উঠব।
তামজিদ তারিনের উত্তরের আশায় না থেকে বলে উঠল।
তোমার হাতে এখন আর সেই চান্স নেই দিশা। তোমাকে আমার মায়ের কাছে অনেকবার আনার চেষ্টা করেছি, তুমি আসোনি। আমার থেকেও তোমার কাছে নিজের তোমার ক্যারিয়ারের মূল্য অনেক বেশি ছিল। এখন আমার আর কিছু করার নেই।
দিশা পুনরায় বলে উঠল।
প্লিজ তাজ, তুমি ওই গায়ে মেয়েটাকে ছেড়ে দাও, ওর পাশে তোমাকে একটু মানাচ্ছে না।
এবার তামজিদের উত্তরের অপেক্ষায় না থেকে তারিন বলে উঠল।
আমার পাশে আমার স্বামীকে না বানালেও তাকে সারা জীবন আমার সাথেই থাকতে হবে। স্বামীর অধিকার আর ভালোবাসা দুটোই আমি আদায় করে নিব। আর আমাদের স্বামী স্ত্রীর মাঝে যদি কোনো কাঁটা হয়ে আসে তাহলে তাকে শিকড় সহ উপড়ে ফেলে দিব, মনে রাখবেন আপনি।
বলেই ফোনটা কেটে দিল। তামজিদের উদ্দেশ্যে বলল।
এখন থেকে যার তার ফোন রিসিভ করার আগে মনে করে নেবেন আপনি বিবাহিত, আপনার স্ত্রীর এইসব কিছু পছন্দ না হইতেই পারে।
বলেই টেবিলের ওপর থেকে একটা শাড়ি নিয়ে ওয়াশরুমে ঢুকে গেল। ওয়াশরুমে গিয়ে দরজার ছিটকিনি আটকে দরজায় পিঠ ঘেঁষে বসে পড়ল। এতক্ষণে জমানো সব কষ্ট আর্তনাদগুলো এবার বেরিয়ে আসলো। তারিন মুখ চেপে কান্না করে উঠল, যেন শব্দ না হয়। নিজেকে খুব অসহায় লাগছে। মায়ের কথা বড্ড মনে পড়ছে। মায়ের বুকে মাথা রেখে একটু কাঁদতে মন চাচ্ছে ওর। সব কিছু হঠাৎ করে এত পরিবর্তন হয়ে গেল কেন? জীবন কি অন্যরকম হতে পারতো না? জীবন হঠাৎ করে একটা কিশোরী মেয়েকে কত বড় বানিয়ে দিল। জীবন বড় অদ্ভুত। তারিন নিজে নিজে কান্নারত স্বরে বলে উঠল।
কেন এমন হইল আল্লাহ? আমি কি এমন চাইছিলাম? আমার আব্বার কত সাধ ছিল আমার লইয়া, আমি আমার জামাইয়ের কাছে রানীর মতো থাকবো। আব্বা, আজকে তোমারে আমি কইতে পারলাম না, তোমার মাইয়া শ্বশুরবাড়ির রানী হইয়া থাকবো ঠিকই, কিন্তু স্বামীর আদর পাইবো না।
তারিনের বুকটা কষ্টে ফেটে যাচ্ছে। যখন একটা মেয়ে বুঝতে শিখে তখন থেকে বিয়ে, স্বামী, শ্বশুর বাড়ি এসব নিয়ে প্রতিটা মেয়েরই স্বপ্ন থাকে। তারিনের স্বপ্ন ছিল, সেসব স্বপ্নগুলো এক নিমেষে ভেঙে গেল। এভাবেই কেটে গেল ঠিক কতক্ষণ, কত সময় বোঝা গেল না। ওয়াশরুম থেকে বেরিয়ে আসতেই দেখল তামজিদ বিছানায় উপর হয়ে ঘুমিয়ে আছে। ডিম লাইটের আবছা আলোয় মুখটা বড্ড মায়াময় দেখাচ্ছে। চুলগুলো এলোমেলো হয়ে কপালের ওপর ছড়িয়ে আছে। গায়ের কালো রঙের একটা টি শার্ট ও ট্রাউজার। তামজিদের মুখের দিকে তাকাতেই তারিনের বুকটা থক করে উঠল। এক অদ্ভুত ভালো লাগা ছেয়ে গেল সারা অঙ্গে। চোখের কোণে জল জমে আছে, তা দেখে বেশ বুঝতে পারছে তামজিদ ভেতরে ভেতরে বড্ড কষ্ট পাচ্ছে, কিন্তু সেটা প্রকাশ করতে পারছে না। হুট করে তারিনের বেশ কান্না পেল। কি আশ্চর্য, এখন কান্না পাচ্ছে কেন? কেন চোখের কোণে জল জমছে? উত্তর খুঁজে পেল না। চুপচাপ গিয়ে তামজিদের পাশে শুয়ে পড়ল। চোখ বন্ধ করে মায়ের বলা কথাগুলো মনে করতে লাগলো। মনে মনে ভাবতে লাগলো, আম্মাই তো কইছিল
হুনো তারু, স্বামী স্ত্রীর সম্পর্ক হইল গিয়া পবিত্র সম্পর্ক। এই সম্পর্কে আল্লাহ নিজে হাতে রহমত দিয়া দেয়। এই সম্পর্ক ভাঙন এত সোজা না। স্বামীর উপর একবার মহব্বত জন্মাই গেলে ওই মহব্বতের মরণের আগে অবধি কোনো দিন শেষ হইব না।
সত্যি কি তাই? চোখ বন্ধ করে ভাবতে লাগলো, তামজিদ কি কখনো ওকে বউ হিসেবে মেনে নেবে, ভালোবেসে কাছে টানবে, নাকি শুধুই দায়িত্ব পালন করে যাবে? মাঝরাতে কেউ একজন তামজিদকে শক্ত করে জড়িয়ে ধরতেই ওর ঘুম ভেঙে গেল। চোখ বন্ধ করেই বুকের ওপর থাকা বস্তুটাকে সরানোর চেষ্টা করল, কিন্তু পারল না। বরং দুটো হাত আরও শক্ত করে ওকে আষ্টে পিষ্টে ধরল। এবার তামজিদ বিরক্ত হয়ে অন্য পাশে ফেরার জন্য নড়তেই কে একজন ঘুম কাতরে স্বরে বলতে লাগলো,
নানি বউ, তুমি এমনে লড়ো কেন বারবার? একটু শান্তি মতন ঘুমাইতেও পারি না তোমার লাইগা।